ইসলামে পাতানো ভাই বোন অথবা ধর্মের ভাই বোন জায়েজ আছে কিনা? ইসলামে কোনো পাতানো ভাই বোন বা ধর্মের ভাই বোন বলতে কোনো ভাই বোন নাই। ভাই বোন একটাই, সেটা হলো রক্তের ভাই বোন। এছাড়া যত ভাই বোন আছে সব 2 নম্বর ভাই বোন। সব কয় নম্বর ভাই বোন? 2 নম্বর ভাই বোন। শয়তান নেক্সট সুরতে ধোকা দেয়, বলে যে আমার পাতানো ভাই, আমার ধর্মের ভাই, কত ধর্মের ভাই হাত ধরে ধর্মের বোন পালাই গেছে। হারামে কখনো শান্তি থাকতে পারে না। অতএব এই পাতানো ভাই, ধর্মের ভাই বলতে কিচ্ছু না শরীয়তে। যদি এরকম কারোর মনের ভিতরে আসে, কোনো যদি ছেলে আইসা কোনো মেয়েকে বলে আপনাকে বোন ডাকছি বোন, আর বোনে যদি একে আপনার ভাই ডাকছি, তাহলে বুঝবেন যে এটা ইবলিসে পাঠাইছে। এটা কে পাঠাইছে? এটা ইবলিসের দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আসছে। এগুলোকে সাথে সাথে বয়কট করতে হবে। একজন গায়রে মাহরাম পুরুষ, একজন গায়রে মাহরাম নারী কখনো ভাই বোন হতে পারে? হ্যাঁ, মুসলমান হিসেবে ভাই বলে সম্বোধন করলো।